ও যুবক, তোমার মা তো দুনিয়াতে জীবিত, তোমার বাবা দুনিয়াতে জীবিত, এখন তুমি মনে চাইলেই একটা ডাক দিতে পারো। বাড়িতে গেলে মা রে মা বলে ডাক দিলে কত মজা, এটা মা আলা সন্তানরাই বোঝে, কথা কন ঠিক কিনা? যেই সন্তানের মা দুনিয়া থেকে চলে গেছে, এই সন্তান বুঝবে মা দুনিয়া থেকে চলে যাওয়ার কত কষ্ট, কত বেদনা। এক বছর পূর্ণ হলো না বাবাটারে দুনিয়া থেকে চলে গেল। কবরের বাড়িতে বাবারে শুয়াইয়া দিয়া কবর থেকে উঠে আসা কত কষ্ট, এটা একমাত্র বাবার সন্তানই বুঝতে পারবে, কথা কন ঠিক কিনা? এখানে সামনে যারা উপস্থিত আছেন, কার কার মা এবং বাবা নাই একটু হাত তুলে বলা যাবে? মাও নাই বাবাও নাই, অথবা মা নাই অথবা বাবা নাই। অনেকেরই হাত তুলেছে, মা নাই বাবা নাই। মন চাইলে মা রে মা বলে ডাক দিতে পারে না, মন চাইলে আর বাবারে বাবা বলে ডাক দিতে পারবে না, ভালো কোনো অনুষ্ঠান করবে বাবার সাথে পরামর্শ করতে পারবে না। মা যার দুনিয়ার জমিন থেকে চলে গেছে, ওই সন্তানই বুঝবে মা কতটুকু কোনো মায়া, কত ভালোবাসা একটা শব্দের নাম। বাবা যে কত বড় একটা বৃক্ষ, কত বড় একটা ছায়া, এটাই একমাত্র কেবলমাত্র শুধুমাত্র মা বাবা হারা সন্তানরাই বুঝবে। ও যুবক, তোমারে তো বোঝানো যাবে না, তোমারে পায়ে হাত ধরে বলতে চাই, এই এলাকার যুবকদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যার মা এবং বাবা এখনো বেঁচে আছে, অনুরোধ জানাই, যেহেতু আল্লাহ রসুল বললেন হুয়া জান্নাতুকা ওয়া নারুক, তোমার মা বাবাই তোমার জান্নাত, তোমার মা বাবাই তোমার জাহান্নাম। সুতরাং দক্ষিণ গামারিয়ার যুবকেরা একটু দিলের কান দিয়ে সাড়া দেবেন, মা বাবার সাথে ভালো আচরণ করার দরকার আছে না নাই? পিতামাতা আমার উপরে কতটুকু হকদার, পিতামাতা আমার উপরে কতটুকু অধিকার রাখে, কতটুকু ভালোবাসবো। একজন সাহাবী এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, মা বাবা আমার প্রতি হকদার কত বেশি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হুয়া জান্নাতুকা ওয়া নারুক, হুয়া জান্নাতুকা ওয়া নারুক, তোমার পিতামাতাই তোমার জান্নাত, তোমার পিতামাতাই তোমার জাহান্নাম। ও দক্ষিণ গামারিয়ার যুবক সমাজ, একটু গভীরভাবে খেয়াল করেন, পিতামাতাই যদি তোমার জান্নাত হয়, পিতামাতাই যদি তোমার জাহান্নাম হয়, তাহলে তাদের সাথে ভালো আচরণ করার দরকার আছে না নাই? তাদের সাথে কেন ভালো আচরণ করবো? মা এবং বাবা তোমার এত বেশি ভালোবেসেছেন, এত বেশি মহব্বত করেছে, যার মা এখন দুনিয়ার জমিনে নাই সেও বুঝতে পারে, যার বাবা নাই সেও বুঝতে পারে। আফ্রিকার জঙ্গলের দিকে তাকান, হিংস্র প্রাণীগুলো ঘুরে বেড়ায়। হঠাৎ করে একটা মেষের পালের মধ্যে আক্রমণ করলো, ছোট্ট একটা বাচ্চা মেষের বাচ্চার উপরে আক্রমণ করেছে।
কিন্তু মেষগুলো চতুর্দিকে দৌড়ানো আরম্ভ করেছে। মা মহিষটা কোথাও যায় না বাচ্চার ভালোবাসায়। বলে আল্লাহু আকবার। বাচ্চার প্রতি মা মহিষের ভালোবাসা। জঙ্গলের সেই মহিষের পালের মধ্যে হিংস্র প্রাণী সিংহ আক্রমণ করতেছে। একাধিক সিংহ আক্রমণ করার দরুন একদিক থেকে আক্রমণ করে, মা মহিষটা সিংহরে ধাওয়া করে নিয়ে যায়, অন্য দিক থেকে অন্য একটা সিংহ এসে আক্রমণ করে, মা মহিষটা সেখান থেকেও ধাওয়া করে নিয়ে যায়। এই যে একের পর এক ধাওয়া করতেছে, জীবন বাজি রেখে মা মহিষটা ধাওয়া করার দরুন বাচ্চারে রেহাই করতে পারে না, তবুও তার ক্ষত বিক্ষত শরীর নিয়ে, রক্তমাখা শরীর নিয়ে বাচ্চারে বাঁচানোর চেষ্টা করতেছে। বিবেকবান মুসলমানরা বলেন তো, মা মহিষটা বাচ্চারে বাঁচানোর জন্য চেষ্টা করতেছে, এটা বাচ্চার মহব্বতে কিনা? বাচ্চার মহব্বতে কিনা? বাচ্চার মহব্বতে। কারণ কি? তার বাচ্চার প্রতি ভালোবাসা। মা মহিষের ভালোবাসা যদি বাচ্চার প্রতি এই হয়, দুনিয়ার জমিনের মা যারা রয়েছে এদের ভালোবাসা সন্তানের প্রতি তার থেকে কম না বেশি? আরো একটা উদাহরণ দিলে বুঝবেন মায়ের ভালোবাসা যে বেশি কেমনে বুঝবেন। আমার এলাকায় একজন মা গত কিছুদিন আগে একটা সন্তান দুনিয়াতে ভূমিষ্ঠ করেছে, ডেলিভারি হয়েছে। সন্তানটা ঘটনাক্রমে কপাল গতিকে সন্তানটা হয়েছিল মরা। মরা সন্তানটা ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গে ভেতর থেকে মা যখন শুনেছে সন্তানটা মৃত্যু, সন্তান মৃত্যুর কথা শুনে মা আর হৃদয়ে সহ্য করতে পারে নাই, হার্ট অ্যাটাক করে মা দুনিয়ার থেকে চলে গেছে। বলেন আল্লাহু আকবার। কি জন্য বললাম, সন্তান ডেলিভারির সময় যদি কোনো মা দুনিয়ার থেকে চলে যায়, জান্নাত দান করেন যিনি তিনি কে? আল্লাহ তারে জান্নাতবাসী করে, বলি আমিন। সম্মানিত উপস্থিতি, একটা জিনিস খেয়াল করেন, এরকম অহরহ অসংখ্য ঘটনা শোনা যায়, সন্তান ডেলিভারির সময় মা দুনিয়ার জমিন থেকে চলে যায়, এরকম ঘটনা হয় কি হয় না? ও যুবক, দক্ষিণ গাবারিয়ার যুবক সমাজদের উদ্দেশ্যে বলতে চাই, যারা মা দুনিয়াতে বেঁচে আছে, বাবা দুনিয়াতে বেঁচে আছে, মা বাবার প্রতি ভালোবাসা করার দরকার আছে না নাই? মা বাবার সাথে ভালো আচরণ করি, আল্লাহ পাক রব্বুল ইজ্জাত ওয়াল জালাল দুনিয়ার জমিনে মা বাবা বেঁচে থাকতে বোঝার মতো তৌফিক দান করুক, বলি আমিন। কিন্তু যার মা এখন দুনিয়ার জমিনে নাই, এরা তো আর জান্নাত খুঁজে পাবে না, এরা তো আর জান্নাত কামাই করতে পারবে না। যার বাবা দুনিয়াতে নাই, জান্নাত কামাই করার রাস্তা বন্ধ হয়ে গেছে। এরকম অনেক মানুষ আছে যারা মাও নাই বাবাও নাই, এদের কপালটা পুড়ে গেছে। দুনিয়ার জমিনে শত চেষ্টা করলেও আর একবারও মা বলে ডাক দিতে পারে না। ও যুবক, তোমার মা তো দুনিয়াতে জীবিত, তোমার বাবা দুনিয়াতে জীবিত, এখন তুমি মনে চাইলেই একটা ডাক দিতে পারো। বাড়িতে গেলে মা রে মা বলে ডাক দিলে কত মজা, এটা মা আলা সন্তানরাই বোঝে, কথা কন্টে কিনা। যেই সন্তানের মা দুনিয়ার থেকে চলে গেছে, এই সন্তান বুঝবে মা দুনিয়ার থেকে চলে যাওয়ার কত কষ্ট, কত বেদনা।
এক বছর পূর্ণ হলো না বাবাটারে দুনিয়া থেকে চলে গেল। কবরের বাড়িতে বাবারে শোয়াইয়া দিয়া কবর থেকে উঠে আসা কত কষ্ট, এটা একমাত্র বাবার সন্তানই বুঝতে পারবে, কত কণ্ঠে কিনা। এখানে সামনে যারা উপস্থিত আছেন, কার কার মা এবং বাবা নাই একটু হাত তুলে বলা যাবে? মাও নাই বাবাও নাই, অথবা মা নাই অথবা বাবা নাই। অনেকেরই হাত তুলেছে, মা নাই বাবা নাই। মন চাইলে মারে মা বলে ডাক দিতে পারে না, মন চাইলে আর বাবারে বাবা বলে ডাক দিতে পারবে না, ভালো কোনো অনুষ্ঠান করবে বাবার সাথে পরামর্শ করতে পারবে না। মা যার দুনিয়ার জমিন থেকে চলে গেছে, ওই সন্তানই বুঝবে মা কতটুকু মায়া, কত ভালোবাসা একটা শব্দের নাম। বাবা যে কত বড় একটা বৃক্ষ, কত বড় একটা ছায়া, এটাই একমাত্র কেবলমাত্র শুধুমাত্র মা বাবা হারা সন্তানরাই বুঝবে। ওই ও যুবক, তোমারে তো বোঝানো যাবে না, তোমারে পায়ে হাত ধরে বলতে চাই, এই এলাকার যুবকদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যার মা এবং বাবা এখনো বেঁচে আছে, অনুরোধ জানাই, যেহেতু আল্লাহ রসুল বললেন হুয়া জান্নাতুকা ওয়া নারুক, তোমার মা বাবাই তোমার জান্নাত, তোমার মা বাবাই তোমার জাহান্নাম। সুতরাং দক্ষিণ গামারিয়ার যুবকেরা একটু দিলের কান দিয়ে সাড়া দেবেন, মা বাবার সাথে ভালো আচরণ করার দরকার আছে না নাই? আল্লাহ পাক রব্বুল ইজ্জাত ওয়াল কারীম আমাদের সে তৌফিক দান করেন, বলি আমিন। আল্লাহ তাআলা যাদের মা এবং বাবা দুনিয়ার জমিন থেকে চলে গেছে, মায়ের কথা বলার পরে বাবার কথা বলার পরে অনেক যুবক আছে চোখের কোনায় পানি ঝরেছে, রব্বে কারীম ওই সমস্ত যুবকদের চোখের কোনার পানির বদলতে, বৃদ্ধ বাবাদের চোখের কোনার পানির বদলতে মা বাবার কবরটারে জান্নাতের বাগান বানিয়ে দিন, বলি আমিন। তার মানে প্রথম নাম্বার লোক হলো ওই শ্রেণীর মানুষ যারা মা বাবার হক সমূহ আদায় করে না। এই মানুষগুলো হক আদায় না করে যদি কবর বাড়িতে যায়, হাসরের মাঠ যখন কায়েম হয়ে যাবে আল্লাহ তাদের দিকে তাকাবেন না। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত ওয়াল কারীম ওই অভিশাপ থেকে আমাদেরকে মুক্ত হওয়ার তৌফিক দান করুক, বলি আমিন। দ্বিতীয় নাম্বার হলো ওই সমস্ত মানুষ, ওই সমস্ত নারী এবং পুরুষ যারা পুরুষ হওয়া সত্ত্বেও নারীদের পোশাক পরে, আর নারী হওয়া সত্ত্বেও যারা পুরুষের পোশাক পরে। কয় নাম্বার শ্রেণী? কয় নাম্বার? একটু জোরে বলা যাবে কয় নাম্বার? এক নাম্বার গেল মা এবং বাবার হক আদায় করে না। দ্বিতীয় নাম্বার হলো ওই ব্যক্তি যার দিকে আল্লাহ কঠিন কিয়ামতের ময়দানে তাকাবেন না। দ্বিতীয় নাম্বার হলো নারীর পোশাক পুরুষ পরে এবং পুরুষের পোশাক নারী পরে। এই অবস্থা মনে হয় বর্তমান বাংলার জমিনে নাই। এই যে শীতের মধ্যে কনকনে শীত, অনেক যুবক আছে দেখবেন এখন হয়তো কম দেখা যায়, কিছু কিছু যুবক আছে হাতে তো একটা বেরি পরে, এটা তো ঘড়ি, এটা কিন্তু আবার বেরি না, হাতের ভিতরে বয়লা পরে, বয়লা জেলখানার কয়েদিদের যেরকম হাতে বয়লা পরানো হয় এরকম হাতে স্টিলের বয়লা পরে, আছে না এরকম যুবক নাই মনে হয়, দেখেন শুধু বয়লা পরে দেয় না, গলার ভিতরে চেন পরে এরকম যুবক নাই।
আমাকে কিছুক্ষণ আগেও বলল যুবকদের উদ্দেশ্যে মাহফিল। আমি বললাম যুবকদেরই তো হেদায়েত করার দরকার। বর্তমান যুবক যদি হেদায়েত হয় আগামীর প্রজন্ম ভালো হবে, কথা কন ঠিক কিনা? এখন বৃদ্ধদের চেয়ে, বৃদ্ধ বাবাদের চেয়ে যুবকদের হেদায়েতের দরকার কম না বেশি? আগামীর প্রজন্ম যদি ভালো রাখা লাগে, আগামীর প্রজন্ম ভালো হোক সেই হিসেবে যুবকদের হেদায়েতের দরকার কম না বেশি? কিন্তু যুবকেরা গলার ভিতরে চেন পরে। ও যুবক, গভীর মনোযোগ দিয়ে খেয়াল করো, তোমার গলায় যদি চেন থাকে সেটা হলো মহিলাদের গলার চেন। তুমি হয়তো ভাববে আমি বাজার থেকে কিনছি, কোনো মহিলার চেন না। এটা কোনো মহিলার চেন না হতে পারে, কিন্তু এটা পরে তো মহিলারা, কথা কন ঠিক কিনা? কিন্তু তুমি যদি মহিলাদের চেন পরো, এই চেনটা পরো তুমি যদি ঘর, কঠিন কিয়ামতের ময়দানে রব্বে কারিম তোমার দিকে চোখ তুলে তাকাবেন না। শুধু চোখ তুলে তাকাবেন না তাই না, এই যে সামনে আসতেছে 16ই ডিসেম্বর, আসতেছে না? তখন বিভিন্ন দিক থেকে বিভিন্ন অঙ্গভঙ্গিমায় মানুষদেরকে সাজানো হয়। অনেক পুরুষ দেখবেন মেয়ে লোক সেজে সেজে যেমন খুশি তেমন সাজো, অনেক পুরুষও আছে নারীর সাজ সেজে যেমন খুশি সেমন সেজে স্টেজে যায়, যায় কি যায় না? কিন্তু খেয়াল করো, আল্লাহ যদি তোমার মাফ না করেন, আল্লাহর কাছে যদি তওবা না করতে পারো, যুবক কান খাড়া করে শোনো, কঠিন কিয়ামতের ময়দানে তোমার দিকে আল্লাহ চোখ তুলে তাকাবেন না। যখন একমাত্র শুধুমাত্র কেবলমাত্র রব্বে কারিমের ভালোবাসা ছাড়া বাঁচার কোনো উপায় নাই। আর এই ভালোবাসার রব্বে কারিম যদি তোমার দিকে চোখ তুলে না তাকান তাহলে বাঁচার উপায় আছে? এরা গলার ভিতরে চেন পরে, মাথার চুল লাল করে করে মেয়েদের ভঙ্গিমায় চলাচল করে। হয়তো অনেকেই মনে করতে পারেন, হুজুর এখন যুবকরা তো যুগের সাথে তাল মিলায়, এরকম আছে না নাই? আছে না নাই? যুবকরা এখন মনে মনে ভাবতেছে, হুজুর আপনি তো বলেন, আপনারা তো হুজুর মানুষ, আপনি কি বুঝবেন, আমরা তো যুগের সাথে তাল মিলাই। এরা কিসের সাথে তাল মিলায়? যুগের সাথে তাল মিলাইয়া চলছে দেখো পোলাপান, এমন একটা দেশের মাঝে আছি মুসলমান, ঠিক না? যুগের সাথে তাল মিলাইয়া চলছে দেখো পোলাপান, এমন একটা দেশের মাঝে আছি মুসলমান। তারা প্যান্ট পরে যে গিরার নিচে পাঞ্জাবিটা মাজায়, কালো চুলটা লাল করিয়া মেয়ের দিকে তায়, নাই মনে হয়? তারা প্যান্ট পরে যে গিরার নিচে পাঞ্জাবিটা মাজায়, কালো চুলটা লাল করিয়া মেয়ের দিকে চায়, আবার মিষ্টি মিষ্টি হাসি দিয়া তোলে I love you slogan, এমন একটা দেশের মাঝে আসি মুসলমান, ঠিক না? এরা যুগের সাথে তাল মিলায়, যুগের সাথে তাল মিলায়। তারা কি করে? কানের ভিতরে দুল পরে, গলার ভিতরে মালা পরে। তাই রাজিবপুরী মাঝে মধ্যে বলে, তারা একটি কানে দুল পরিয়া স্বর্ণের চেন দেয় গলে, হাতের নখটা লম্বা করে বানর বেশে চলে। আছে নাই?
তারা একটি কানে দুল পরিয়া স্বর্ণের চেন দেয় গলে, হাতের নখটা লম্বা করে বানর বেশে চলে। হাদিসে নাই এমন ফ্যাশন আছে ও ভাই, কোরআনে নাই এমন ফ্যাশন, কোরআন পড়ে জানলাম এমন একটা দেশের মাঝে আছি মুসলমান, ঠিক না? যুগের সাথে তাল মিলাইয়া চলছে দেখো পোলাপান, এমন একটা দেশের মাঝে আছি মুসলমান। ও যুবক, তোমারে বলতে চাই, দক্ষিণ গামারিয়ার যুবক সমাজদেরকে বলতে চাই, যুগ চলতে পারে আবু জেহেলের কায়দায়, যুগ চলতে পারে নমরুদের কায়দায়, যুগ চলতে পারে ফেরাউনের কায়দায়, হামানের কায়দায়, কিন্তু তোমারে আমারে চলতে হবে আবু বকর, ওমর, ওসমান, আলীর কায়দায়। কথা কন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল ইজ্জাত ওয়াল জালাল দক্ষিণ গামারিয়ার যুবক সমাজদেরকে কোরআন মোতাবেক জীবন গঠন করার তৌফিক দান করেন, বলি আমিন। এটা হলো যুবকদের কথা। কিন্তু যুবতীদের ব্যাপারে বর্তমান জামানায় ওই কঠিন কিয়ামতের ময়দানে দ্বিতীয় নম্বর শ্রেণী যারা রয়েছে, যারা যুবক হওয়া সত্ত্বেও মেয়েদের পোশাক পরে ঘোরে, আবার মেয়ে হওয়া সত্ত্বেও যারা পুরুষের পোশাক পরে ঘোরে, দ্বিতীয় নম্বর শ্রেণী। মেয়ে হওয়া সত্ত্বেও পুরুষের পোশাক পরে, জিন্সের প্যান্ট পরে, সাধারণত একটা হাফ হাতা গেঞ্জি পরে, এরকম মেয়ে বাংলাদেশের জমিনে হয়তোবা গামারিয়াতে, দেওয়ানগঞ্জে নাই, হয়তোবা আমাদের জামালপুর ডিস্ট্রিক্টেও নাই, কিন্তু বিভিন্ন জায়গায় তাকালে দেখা যায় কি যায় না? এখানেই আছে। আল্লাহ হেদায়েত দান করুক, বলে আমিন। এক ভাই বলতেছে এদিকেও আছে, এদিকে যদি থাকে আল্লাহ হেদায়েত দান করেন, বলে আমিন। ও মা ও বোন, দিলের কানটা লাগান, গভীর মনোযোগ দিয়ে খেয়াল করেন। আপনি মা হওয়া সত্ত্বেও, আপনি মেয়ে হওয়া সত্ত্বেও যদি পুরুষের পোশাক পরেন আর যদি তওবা করে মৃত্যুবরণ না করেন, কঠিন কিয়ামতের ময়দানে আপনার দিকে আল্লাহ চোখ তুলে তাকাবেন না। সুতরাং এই সমস্ত পোশাক থেকে আমাদের বিরত হওয়ার দরকার আছে না নাই? এদেরকে চেনা যায় না মেয়ে না পুরুষ। এই যে আজকেও আপনাদের এলাকায় আসতে এক যুবকরে দেখলাম মাথার ভিতরে খোপা বাঁধছে, এরকম করে ক্লিপ লাগাইছে বেশ কয়টা। আমি একবার গাড়ি ব্রেক করলাম সামনে, আমার গাড়ির পিছনে ছিল দুইজন, এদের বললাম একটু খেয়াল করছো নি, মাথার ভিতরে খোপা বাঁধছে। ভালো করে তাকাইয়া দেখলাম যুবক, অবশ্যই ছেলে মানুষ। আমার কাছে সন্দেহ হলো, আবারও ব্রেক করলাম, দেখলাম না আসলেও ছেলে মানুষ, কারণ গোপ গোজাইছে, ছেলে মানুষ। কিন্তু এদেরকে চেনা যায় না। অনেক মা বোনেরা এরকম আছে, জিন্সের প্যান্ট পরে, গেঞ্জি পরে বাজারে যায়, মাথার চুলগুলো খাটো করে বাজারে যায়। ও মা ও বোন, তোমার তো এই পোশাক মানায় না, কারণ তোমার দিকে আল্লাহ কঠিন কিয়ামতের ময়দানে তাকাবেন না। এই সমস্ত ভুল থেকে আমাদের সংশোধন হওয়ার দরকার আছে না নাই? জিন্সের শার্ট প্যান্ট পরিয়া রাস্তা দিয়া যায়, মাইয়া না পোলা তারে চিনা বড় দায়, ঠিক কিনা?
আজকেই যেরকম ব্যাধি সাহেব বলছিলাম, জিন্সের শার্ট প্যান্ট পরিয়া রাস্তা দিয়া যায়, মাইয়া না পোলা তার চিনা বড় দায়, আল্লাহ গো কোন দুনিয়ায় পাঠাইলা আমায়, ঠিক না?